এই RG KAR মেডিকেলে অভয়ার প্রকৃত ধর্ষণকারীকে আড়াল করা হলো কেন? মমতা।
আপনারা দেখছেন North Bengal সমাচার, উত্তরের বার্তা, সত্যের পথে।
RG KAR ঘটনার প্রতিবাদে রাজ্যের বিভিন্ন জায়গায় চলছে বিজেপির chakka jam কর্মসূচী। তেমনি Haldibari ট্রাফিক মোড়েও বিজেপির পক্ষ থেকে এই ঘটনার নিন্দা প্রকাশ করে প্রথমে মিছিল এবং পরে ট্রাফিক মোড়ে তারা পথ অবরোধ কর্মসূচি তথা chakka jam কর্মসূচি পালন করে। এই প্রতিবাদে উপস্থিত ছিলেন বিজেপির Haldibari টাউন মণ্ডলের সভাপতি প্রদীপ সরকার, সাধারণ সম্পাদক দিলীপ মল্লিক, সহসভাপতি গণেশ পাণ্ডে সহ অন্যান্যরা। প্রতিবাদে উপস্থিত বিজেপির Haldibari টাউন মণ্ডলের সভাপতি প্রদীপ সরকার এবং সাধারণ সম্পাদক দিলীপ মল্লিক কি বললেন তা আমরা শুনে নেব।
আপনারা সবাই অবগত যে গত নয়ই আগস্ট ভারত পশ্চিমবঙ্গে যেভাবে আরজি করের মহিলা ডাক্তারকে নির্যাতন করে ধর্ষণ করে খুন করা হয়েছে, তার প্রতিবাদে আজকে এখানে chakka jam অবরোধ, পথ অবরোধ চলছে। এটা শুধু আমাদের Haldibari তে এই শহরেই নয়, এটা আমাদের আঙুলডাঙ্গাও চলছে, কাশিয়াবাড়িতেও চলছে, এমনকি গোটা রাজ্যে প্রত্যেকটা মণ্ডলে চলছে। আজকে আরজিকরের মতো জায়গায় একটা মহিলা ডাক্তার, তার কোনো গ্যারান্টি নেই সে কি করে বাঁচবে, সে কি করে চলবে, রাত্রে ডিউটি করবে, সে ডাক্তার ডিউটি করতে পারছে না। আজকে পশ্চিমবঙ্গের সরকার এবং পুলিশ তারা ব্যর্থ হয়ে গেছে। পুলিশ, আপনারা জানেন, পুলিশ বলেছে যে তারা বারো তারিখ এবং চোদ্দ তারিখের যে ঘটনা, প্রমাণ লোপাটের যে ঘটনা, তারা ব্যর্থ হয়েছে। এই ব্যর্থ হওয়ার দরুন দিলীপ গোয়েল সিপি, কলকাতা সিপি, তাকে পদত্যাগের দাবি জানানো হচ্ছে বিভিন্ন সংগঠনের মাধ্যম থেকে, ডাক্তারদের থেকে, ছাত্র সংগঠন এবং রাজনৈতিকভাবে সকলেই তার পদত্যাগের দাবি করছে। এখন পর্যন্ত সে পদত্যাগ করছে না। এবং স্বাস্থ্য দপ্তরের স্বাস্থ্য দপ্তরের প্রধানকে মুখ্যমন্ত্রী, তিনি কেন পদত্যাগ করছে না? তিনি দায়টা মাথায় নিয়ে সে পদত্যাগ করতো। আজকে পদত্যাগ করলেই তো তৃণমূল সরকার পড়ে যাচ্ছে না। তৃণমূল সরকারে অনেক এমএলএরা আছে, তারা হবে মুখ্যমন্ত্রী, কি আছে ওনার মুখ্যমন্ত্রী থাকতে হবে। এত বড় অন্যায় মাথায় নিয়ে কেন উনি পদত্যাগ করুক, এটা ভারতীয় জনতা পার্টির দাবি। শুধু এটা ভারতীয় জনতা পার্টি নয়, সাধারণ মানুষের দাবি। সাধারণ মানুষ প্রত্যেক দিন দুবার তিনবার করে পথে নামছে, এটা আপনারা সবাই দেখতে পাচ্ছেন। কি করে প্রমাণ লোপাট করলো বারো তারিখ চোদ্দ তারিখে, সেই নবান্নের যে মুখ্যমন্ত্রীর দপ্তর, সেই দপ্তর থেকে নাকি চিঠি এসছে সেই স্বাস্থ্য দপ্তরে যে ওখান থেকে দেওয়াল ভাঙা, সেই সব প্রমাণ লোপাট করা সবাই জেনে গেছে যে আসল দোষী কে। এই দোষীদের অ্যারেস্ট করা হোক এবং যারা ধরা পড়ে নেই এখনো তাদের ধরে ফাঁসির ব্যবস্থা করুক। সিবিআই তদন্ত করছে, এইবার সিবিআইকে সহযোগিতা করুক এবং দোষীদের ফাঁসি হোক। এই দাবিতে আজকে আমরা এখানে পথ অবরোধ করছি। আমাদের আর আধা ঘন্টা হয়ে গেল, আমরা আর দুই তিন মিনিটের মধ্যে আমাদের এই অবরোধ আজকে উঠে যাবে। মানুষের কাছে আপনাদের মাধ্যমে মানুষকে জানাই, হয়তো কিছু মানুষ রোদ্দে দাঁড়িয়ে আছে, তাদের অসুবিধা হচ্ছে। আজকে প্রত্যেকটা পরিবারেই প্রত্যেকটা পরিবারেই মা বোন মেয়ে আছে, তাদেরই জন্য, আমাদের মা বোন মেয়েরা আছে তাদের জন্য, সকলের জন্য এই দাবি, এই আন্দোলন, এই পথ অবরোধ। একটু ত্রিশ মিনিট রোদ্দে দাঁড়িয়ে থাকলে কারো ক্ষতি হবে না, বরং আগামী দিনে মা বোনরা রাস্তা দিয়ে চলতে পারবে, দিনে রাত্রে সমানে, সেই মেয়েদের যাতে কোনো অসুবিধা না হয়।
কেউ দাদা সাইড দিয়ে যান, ও দাদা সাইড দিয়ে যান। আগামী দিনে যাতে কোনো মেয়ে কোনো বোন যাতে ধর্ষিতা না হয়, এই দাবিতে আজকে পথে আছে।
ধন্যবাদ। এবং আপনার
আপনাদের এই পথ অবরোধ কি কারণে?
আপনারা জানেন পশ্চিম বাংলায় যে RG Kar মেডিকেল কলেজ, সেই RG Kar মেডিকেল কলেজে অভয়ার প্রকৃত ধর্ষণকারী এবং খুনি আজকে আমরা দেখতে পেলাম পশ্চিম বাংলার স্বাস্থ্যমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, পুলিশ মন্ত্রী, মুখ্যমন্ত্রী তার আঙ্গুলি হেলনে তার আঙ্গুলি হেলনে আজকে পশ্চিম বাংলার পুলিশ যেভাবে সেই ধর্ষণকারীদের আড়াল করেছে, সেই খুনিদের আড়াল করেছে। আপনারা জানেন যে কলকাতার সিপি বিনীত গোয়েল আজকে যখন সেই অভয়াকে ধর্ষণ করে খুন করা হয়, এই বিনীত গোয়েলের নেতৃত্বে RG Kar মেডিকেল কলেজ থেকে এই অভয়ার পরিবারকে বলা হয় যে তার মেয়ে নাকি আত্মহত্যা করেছে। আজকে সেই মৃত্যুর প্রকৃত কারণ ময়না তদন্ত না করা সত্ত্বেও আজকে কিভাবে বলল অভয়ার পরিবারকে যে তিনি আত্মহত্যা করেছেন? এখানে পুলিশ এবং RG Kar মেডিকেলের যে অধ্যক্ষ ছিলেন সন্দীপ ঘোষ, এই দুজনের নেতৃত্বে এই ধর্ষণের সমস্ত তথ্য প্রমাণ লোপাট হয়েছে। আজকে আমাদের দাবি যে এই ধর্ষণ এবং খুনির প্রকৃত যারা দোষী তাদেরকে গ্রেপ্তার করা হোক। এখন পশ্চিম বাংলার সাধারণ মানুষ, আপনারা দেখছেন সাধারণ জনগণ আজকে যেভাবে পশ্চিম বাংলায় আজকে সেই ধর্ষণের প্রতিবাদে সামিল হচ্ছে, আজকে তৃণমূল সরকার বর্তমানে ক্ষমতায় রয়েছে, এই তৃণমূল সরকার আজকে সাধারণ জনগণের যে প্রতিবাদ, সেই প্রতিবাদকে আজকে ভয় পাচ্ছে। আপনারা গত পরশুদিন দেখেছেন কোচবিহারের মাথাভাঙ্গাতে যেখানে নাট্য সমাজকর্মীরা, শিক্ষক মহলরা, সাধারণ জনগণ, সুশীল সমাজের সাধারণ বৃদ্ধ বৃদ্ধারা যারা আজকে প্রতিবাদে সামিল হয়েছিলেন, এই তৃণমূল কংগ্রেস আজকে তারা সেই প্রতিবাদের উপরে বর্বরোচিত আক্রমণ করে। আমরা অদ্ভুতভাবে লক্ষ্য করলাম সেইখানে একটা প্রতিবাদ চলছে, সেখানে পুলিশ পর্যন্ত নেই। পশ্চিমবাংলার পুলিশের মেরুদণ্ডহীন হয়ে গেছে। পশ্চিমবাংলার পুলিশের মেরুদণ্ড নেই। পশ্চিমবাংলার পুলিশ আজকে মেরুদণ্ডহীনতায় ভুগছে, শাসক দলের আঙ্গুলি হেলনে তারা আজকে পরিচালনা করছে। আজকে যদি প্রথম থেকেই পুলিশ সক্রিয় হতো, আমার মনে হয় এই RG Kar মেডিকেলের যে অভয়া, তার যে প্রকৃত ধর্ষণকারী এবং খুনি, তাদেরকে আজকে গ্রেপ্তার করতে পারতো। কিন্তু আজকে স্বাস্থ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রীর নির্দেশেই আজকে এই তথ্য প্রমাণ লোপাট করা হয়েছে। আপনারা দেখেছেন যে RG Kar মেডিকেল কলেজে এই অধ্যক্ষ সন্দীপ ঘোষের নেতৃত্বে আজকে পূর্ত দপ্তরে তিনি চিঠি পাঠিয়েছেন যে হঠাৎ করে সেই সেমিনার হলের নাকি বাথরুম ভেঙে দিতে হবে, বেসিং ভেঙে দিতে হবে। কেন? আমাদের প্রশ্ন, এতদিন কেন সেমিনার হল ভাঙা হয়নি, কেন সেটাকে মেরামত করা হয়নি? আজকে সেখানে ধর্ষণ ঘটনা হওয়ার পরে, মৃত্যু একজন হওয়ার পরে কেন পূর্ত দপ্তরকে সেখানে চিঠি লিখতে হলো যে একদিনের মধ্যে সেটাকে মেরামত করতে হবে? এখানে শাসক দল, পুলিশ এবং মুখ্যমন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী এরা সম্পূর্ণভাবে জড়িত রয়েছে। আজকে যদি এরা সঠিকভাবে পুলিশ তদন্ত করত, চার দিন পরে আজকে সিবিআই এসেছে আদালতের নির্দেশে, পুলিশ কি করছে? পুলিশ সম্পূর্ণভাবে ব্যর্থ। পশ্চিমবাংলার পুলিশ দলদাস হয়ে গেছে। সাধারণ মানুষ আজকে নিরাপত্তাহীনতায় ভুগছে। আমরা চাই পশ্চিমবাংলার সাধারণ মানুষ আজকে রাতে দিনে মায়েরা বোনেরা আজকে নিশ্চিন্তে রাস্তায় চলাফেরা করতে পারুক। আমাদের দাবি, পুলিশ আপনারা আপনাদের মেরুদণ্ডকে সোজা রেখে পশ্চিমবাংলায় মায়েদের বোনেদের সুরক্ষা দিতে আপনারা সামিল হন।